আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্নের সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটিতে আরও সংযোজিত আছে কিউআর কোড। প্রতিটি প্রশ্নের সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে তুমি কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে এটা তোমার জন্য আরেকটু সহজ হবে। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড 2022-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, ঢাকা বোর্ড 22-এ আসা এই প্রশ্নটা কি ছিল? এখানে ছকের ভিতর কিছু প্রতীকী অর্থে সংকেত দেওয়া আছে ABCD, যেগুলোর পাশে দিয়ে কিন্তু আমাদের পারমাণবিক ভর লিখে দেওয়া আছে, পারমাণবিক সংখ্যা লিখে দেওয়া আছে। এখন এই সংখ্যাটা দেখে তোমাকে বুঝতে হবে এখানে কোন মৌলটা বুঝাইতে চাইছে। এখানে দেখো ABCD, এটা হচ্ছে প্রতীকী অর্থে, অর্থাৎ ABC এরকম দিয়ে তো কোনো মৌল নাই আমরা জানি। তাহলে এর পারমাণবিক সংখ্যা কত লিখছে? 1, তার মানে এটা হাইড্রোজেন। বি এরটা কত লিখছে? 6। তাহলে তোমাকে কিন্তু এই পারমাণবিক সংখ্যাগুলো কিন্তু মনে রাখতে হবে, মানে সিরিয়ালে যদি মনে রাখো তাহলে তুমি দেখো উদ্দীপকটা না হলে তো তুমি বুঝতে পারতেছো না। তাহলে বি 6 পর্যন্ত যদি আমরা যাই, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, তার মানে এটা হচ্ছে কার্বন। এরপরে 17 পর্যন্ত তুমি যাও, কার্বনের পরে nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. তাহলে 17 হচ্ছে আমাদের ক্লোরিন। এরপরে ক্লোরিনের পরে আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম, তাই না? তাহলে এটা হচ্ছে তোমার ক্যালসিয়াম। তাইলে আমরা বুঝে ফেললাম সবগুলা মৌল কোনটা দিয়ে কি বুঝাইতে চাইছে। এরপরে এখানে দেখো বি আর এ দিয়ে একটা যৌগ গঠন করছে। বি আমাদের কি ছিল? কার্বন। তাহলে কার্বন আর এ হচ্ছে একটা পারমাণবিক সংখ্যা বিশিষ্ট, তাহলে হাইড্রোজেন। তাহলে কার্বন আর চারটা হাইড্রোজেন দিয়ে এখানে মিথেন গঠন করছে, তাই না? CH4 মিথেনের একটা অণু গঠন করছে। এরপরে এখানে এটা যেহেতু ক্যালসিয়াম আমরা বুঝতে পারছি, আর এটা হচ্ছে ক্লোরিন, তাহলে ক্যালসিয়াম আর দুইটা ক্লোরিন অণু মিলে এখানে কি করছে? CaCl2 এরকম একটা যৌগ গঠন করছে। দেখো উদ্দীপকটা বুঝতে পারার পরে এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে? গাঠনিক সংকেত কাকে বলে? সালফার ট্রাইঅক্সাইডে সালফারের সুপ্ত যোজনী শূন্য ব্যাখ্যা করো। এরপরে বলছে যে DC2 যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া। তাহলে DC2 কোনটা ছিল আমাদের? এই যে ক্যালসিয়াম ক্লোরাইড যেটা, এটার যে বন্ধন গঠনের প্রক্রিয়া, এটা ডায়াগ্রাম এঁকে বোঝাতে হবে। অর্থাৎ ক্যালসিয়াম আর ক্লোরিন যেটা, ওরা কি করছে? আয়নিক বন্ধন কিন্তু গঠন করছে। তাহলে আয়নিক বন্ধনের ক্ষেত্রে এখানে মানে কিভাবে কে কতটা ইলেকট্রন আদান প্রদান করছে এইটা আমাদেরকে ডায়াগ্রাম এঁকে দেখাইতে হবে। এরপরে BA4 এবং DC2 যৌগদ্বয়ের একটির গলনাঙ্ক কম, অপরটির গলনাঙ্ক অনেক বেশি, বিশ্লেষণ করো। কি জন্য? দেখো এখানে BA4 যেটা, এটা দিয়ে হচ্ছে মিথেন বোঝাইছে। আমরা জানি মিথেনের ভিতর তোমার সমযোজী বন্ধন বিদ্যমান, আর ক্যালসিয়াম ক্লোরাইড এখানে ভিতর হচ্ছে আমাদের আয়নিক বন্ধন। এখন আমরা জানি সমযোজী আর আয়নিকের ভিতরে এরকম পার্থক্য আমরা করতে পারি গলনাঙ্ক স্ফুটনাঙ্কের ক্ষেত্রে। আয়নিকের গলনাঙ্ক হচ্ছে অনেক বেশি থাকে, স্ফুটনাঙ্ক বেশি থাকে, কিন্তু সমযোজীর ক্ষেত্রে কিন্তু এটা কম থাকে। তাহলে এই বর্ণনাটা আমরা এখানে দিব। চলো এখন যদি আমরা উত্তরে যাই, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরগুলো সাজিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে নিতে পারো। এখন দেখো গাঠনিক সংকেত কাকে বলে। গাঠনিক সংকেত বলতে এরকম সংকেতটা যেখানে তুমি ওই যে যৌগটা, যৌগের গঠনটা সুন্দরভাবে দেখতে পারতেছো। এখন দেখো এখানে আমরা ওই যে মিথেনের একটা কথা পড়ছি, মিথেনের সংকেতটা আমাদের কি ছিল? CH4 ছিল, তাই না? এখন কার্বন এখানে একটা, আবার হাইড্রোজেন আছে চারটা, এখানে কার্বনের চারটা হাত থাকে আমরা জানি, 2 অথবা 4 কার্বনের যোজনী হইতে পারে। সেক্ষেত্রে দেখো কার্বন ওর চারটা হাতে চারটা হাইড্রোজেনকে ধরে রাখবে। এখন দেখো তুমি তাকাইলেই হচ্ছে ওর যে গঠনটা, স্ট্রাকচারটা কিন্তু সহজেই দেখে ফেলতে পারতেছো। একটা কার্বন ওর চারপাশে চারটা হাত, ওই চারটা হাতে চারটা হাইড্রোজেনকে ধরছে, হাইড্রোজেন আবার একটা হাত, এই হাইড্রোজেন একটা হাত দিয়ে একটা কার্বনের একটা হাতকে ধরছে, হাইড্রোজেনের এই হাইড্রোজেন ওর একটা হাত দিয়ে কার্বনের আরেকটা হাতকে ধরছে, এভাবে চারটা হাইড্রোজেন কার্বনের চারপাশে হচ্ছে মানে যে গঠনটা, তাহলে তুমি তাকাইলে গঠনটা বুঝতে পারতেছো। তাহলে গাঠনিক সংকেত বলতে এরকম সংকেতটা একটি অণুতে মৌলের পরমাণুগুলোতে যেভাবে সাজানো থাকে, মানে একটি অণুর ভিতর অনেকগুলো পরমাণু থাকবে আমরা জানি, কারণ পরমাণু মিলে হচ্ছে অণু গঠিত হয়, যেভাবে সাজানো থাকবে তা প্রতীক ও বন্ধনের মাধ্যমে প্রকাশ করাকে গাঠনিক সংকেত বলে। তাহলে দেখো আমরা এই যে বন্ধনগুলো দেখতে পাচ্ছি, বন্ধনের মাধ্যমে যখন আমরা সাজাবো তখন এটার কি বলবো? গাঠনিক সংকেত বলবো। এবার সালফার ট্রাইঅক্সাইডে সালফারের সুপ্ত যোজনী, চলো সালফার সুপ্ত যোজনী বলতে এরকম যোজনীটাকে বোঝায় তোমার কোনো একটা মৌলের সর্বোচ্চ যোজনী থাকবে, সর্বোচ্চ যোজনী আবার সক্রিয় যোজনী, অর্থাৎ ও যখন যে যৌগটা গঠন করছে ওখানে একটা যোজনী সক্রিয় হিসেবে আছে, অর্থাৎ কাজ করতেছে। তাহলে সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে যেটা পাবো ওইটা হচ্ছে ওর সুপ্ত যোজনী। তাহলে দেখো সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সক্রিয় যোজনী হচ্ছে 6, আবার আমরা জানি সালফারের সর্বোচ্চ যোজনী 6, মানে সালফার 6-এর বেশি যোজনী প্রদর্শন করতে পারে না। তাহলে সক্রিয় আর সর্বোচ্চ দুইটা যোজনী, এখন আমরা যদি এটার পার্থক্য করি, সুপ্ত যোজনী লেখার পরে তুমি চাইলে কিন্তু এখানে মানে সূত্রটা লিখে দিতে পারো যে সুপ্ত যোজনী সমান সমান সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। তাহলে সর্বোচ্চ যোজনী এখানে কত? 6, এরপরে সক্রিয় যোজনী আছে 6, তাহলে 6 থেকে 6 গেলে এখানে 0 থাকে। তাহলে আমাদেরকে কি বলছিল এখানে যে সালফার ট্রাইঅক্সাইডে সালফারের সুপ্ত যোজনী 0 ব্যাখ্যা করো। হ্যাঁ, সুপ্ত যোজনী 0 আমরা সূত্রের মাধ্যমে বের করে দেখাইলাম। এরপরে আমাদেরকে কি বলছিল? DC2 যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া। তাহলে বন্ধন গঠন প্রক্রিয়া এখানে আমাদের ক্যালসিয়াম আর ক্লোরিনের ভিতর, চলো আমরা যদি ডায়াগ্রাম এঁকে দেখি, দেখো এখানে আমরা যদি ক্যালসিয়াম আর ক্লোরিনের ভিতর ইলেকট্রনের আদান প্রদান করবো, তাই না? তাহলে আগে আমাদেরকে এটার ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা জানি 20, এখন যদি এটার ইলেকট্রন বিন্যাস করি দেখো কিরকম দাঁড়ায়, 1s2 2s2 2p6 3s2, 3p6, তারপরে 4s2। গুণে দেখো তো কত হয়, 6, 7, 8, 9, 10, 16, 17, 18, 19, 20। তাহলে পারমাণবিক সংখ্যা 20, এখানে আমরা 20 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস করলাম। এরপরে ক্লোরিনেরটা লাগবে আমাদের, তাই না? ক্লোরিনের হচ্ছে 17, 17 এটার ক্ষেত্রে যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s2, 2p6, 3s2, 3p5, গুণে দেখো তো হয়েছে নাকি 6, 7, 8, 9, 10, 15, 16, 17। তাহলে দেখো এইখানে 1, তার মানে এটা প্রথম কক্ষপথের জন্য। প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? দুইটা। এরপরে দেখো এখানে 2 2, তার মানে 2 নাম্বার কক্ষপথে 6 আর 2 8টা ইলেকট্রন থাকবে। এখানে 3 নাম্বার কক্ষপথে 5 আর 2 7টা ইলেকট্রন থাকবে। এখন ইলেকট্রন যদি 7টা থাকে, আমরা জানি অষ্টক পূরণ করার জন্য আমাদের আর একটা ইলেকট্রন লাগবে। অর্থাৎ যে কোনো মৌল কি করে অষ্টক পূরণ করতে চায়, ও চায় সর্বোচ্চ স্থিতিশীল অবস্থায় থাকতে, কেউ কি কারোর উপর নির্ভর করে কখনো থাকতে চায় না। এরকমই আমাদের এই মৌলগুলা ওরাও চায় হচ্ছে নিজেরা যাতে স্টেবল হইতে পারে, অন্য কারোর উপর যাতে ওদের নির্ভর করতে না হয়, যার জন্য ওরা ইলেকট্রনের আদান প্রদান ঘটায়। এখন তুমি দেখো তো এই ক্লোরিনের যে সর্বশেষ কক্ষপথে 7টা ইলেকট্রন আছে, ওর কি 7টা ইলেকট্রন ছেড়ে দিতে বেশি সহজ হবে নাকি 7টার পরিবর্তে একটা ইলেকট্রন গ্রহণ করা বেশি সহজ হবে? বলো, 7টা ছেড়ে দেওয়ার থেকে একটা গ্রহণ করা সহজ না? তাহলে ও কি করবে, অষ্টক পূরণ করার জন্য একটা ইলেকট্রন গ্রহণ করবে। আবার ক্যালসিয়ামের দিকে তাকাও, ওর প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন আছে, দ্বিতীয় কক্ষপথে 6, 7, 8, আরো 8টা ইলেকট্রন আছে, এরপরে তৃতীয় কক্ষপথে 6, 7, 8, 8টা ইলেকট্রন আছে, কিন্তু সর্বশেষ কক্ষপথে ওর শুধুমাত্র 2টা ইলেকট্রন আছে। এখন ও অষ্টক পূরণ করার জন্য বাইরে থেকে ওর 6টা ইলেকট্রন নেওয়া লাগবে। এখন 6টা ইলেকট্রন নেওয়া সহজ নাকি 2টা ছেড়ে দেওয়া সহজ বলো তো? 2টা ছেড়ে দেওয়া সহজ না? তাহলে এই ক্যালসিয়াম কি করবে, ওর সর্বশেষ কক্ষপথ থেকে এই 2টা ইলেকট্রন যদি ছেড়ে দেয়, তাহলে দেখো ওর কিন্তু অষ্টক পূরণ করা আছে, মানে তৃতীয় যে শেলটা, ওই তৃতীয় কক্ষপথে ওর কিন্তু 8টা ইলেকট্রন আছে। তাহলে ও কি করবে, এই 2টা ইলেকট্রন হচ্ছে ত্যাগ করে দিবে। এখানে আবার ক্লোরিনের অষ্টক পূরণ করার জন্য একটা লাগে। তাহলে দেখো সুন্দর একটা সম্পর্ক ওদের ভিতর কিন্তু হচ্ছে, যে ও যদি 2টা ত্যাগ করে দেয়, ওই 2টার একটা কিন্তু ক্লোরিন গ্রহণ করতে পারতেছে। তাহলে চলো আমরা এখন ডায়াগ্রাম যদি আঁকি, ক্যালসিয়াম কক্ষপথ আমাদের অনেকগুলা থাকে, কিন্তু যতগুলা ইলেকট্রন আমরা ততগুলা কক্ষপথ শুধু আঁকবো, মানে ততগুলা কক্ষপথ আমরা খাতায় দেখাই, কিন্তু কক্ষপথ অসংখ্য থাকে। তাহলে প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা। চলো আঁকি, 1 2 3 4 5 6 7 8, 8টা আঁকলাম। এরপরে তৃতীয় কক্ষপথে আবার 8টা, 7 8। এরপরে চতুর্থ আরেকটা কক্ষপথ লাগবে, তাই না? এই কক্ষপথটাতে কয়টা থাকবে? 2টা থাকবে, ওই যে এই 2টা। এখন ও কি করবে, এই 2টা ইলেকট্রন 2টা ক্লোরিনকে দিয়ে দিবে। এখানে মনে করো একটা ক্লোরিন, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা।
তৃতীয় কক্ষপথে 7টা, 1 2 3 4 5 6 7। তাহলে এইখানে যদি আর একটা ইলেকট্রন চলে আসে তাহলে কি হবে? ও অষ্টক পূরণ হয়ে যাবে। তাহলে এইখানে আরেকটা ক্লোরিন যদি আমরা আঁকি, ক্লোরিনের আমাদের দুইটা পরমাণু লাগবে, কি জন্য? কারণ ও ত্যাগ করবে দুইটা ইলেকট্রন, ওই দুইটা একটা ক্লোরিন একটা গ্রহণ করবে, আরেকটা আরেকটা গ্রহণ করবে। তাহলে এখানে তিনটা কক্ষপথ যদি আমরা আঁকি, তিনটা কক্ষপথে প্রথমটাতে আছে দুইটা ইলেকট্রন, দ্বিতীয়টাতে আছে 8টা, তৃতীয়টাতে আছে 7টা। এখন দেখো তো এই ক্যালসিয়ামের যে দুইটা ইলেকট্রন আছে ও এই দুইটা ত্যাগ করে দিবে। এখন ত্যাগ করে দিলে এই একটা এসে যুক্ত হবে এটার সাথে, এই একটা এসে যুক্ত হবে এটার সাথে। তাহলে দেখো তো এখানে ইলেকট্রন আদান প্রদান ঘটছে, মানে একজন ক্যালসিয়াম কি করছে, ছেড়ে দিছে, যার জন্য আমরা এরকম বলতে পারি না যে দান করে দেয় সে ধনী থাকে, তুমি ধনী বিধায় তো তুমি দান করতে পারছো, তাহলে তুমি দান করে দিছো, তাহলে তোমার মাথার উপরে একটা ধনাত্মক চার্জ চলে আসবে, তার মানে তুমি ধনী হয়ে গেছো। এখন ওরা গ্রহণ করছে, যদিও ওদের স্টেবল হওয়ার জন্য হয় গ্রহণ করা লাগতে পারে, ছেড়ে দেওয়া লাগতে পারে ইলেকট্রন। তাহলে ওরা যেহেতু গ্রহণ করছে ওরা কি হবে, ঋণাত্মক, অর্থাৎ ক্যালসিয়ামের কাছে ওরা ঋণী হয়ে গেছে, যার জন্য ওদের মাথার উপর মানে এভাবে তুমি মনে রাখতে পারো ও ঋণাত্মক হয়ে যাবে, আর এক্ষেত্রে কি হবে, ক্যালসিয়ামটা ধনাত্মক হয়ে যাবে। এখন যেহেতু এখানে ইলেকট্রনের আদান প্রদান ঘটছে, ইলেকট্রনের আদান প্রদান ঘটলে যে বন্ধনটা গঠিত হয় আমরা জানি এটাকে বলে আয়নিক বন্ধন। আদান প্রদান আয়নিক বন্ধন, শেয়ার করলে সমযোজী বন্ধন। দেখো মনে রাখা কিন্তু সহজ, আদান প্রদান আয়নিক বন্ধন, শেয়ার করলে সমযোজী বন্ধন। তাহলে দেখো ক্যালসিয়াম আর ক্লোরাইড ওরা যে মানে যৌগটা এখন গঠন করবে কি হবে, দুইটা ক্লোরিন লাগছিল আমাদের, তাই না? তাহলে CaCl2। এভাবে করে তুমি ডায়াগ্রামটা, মানে আমি তো তোমাকে এখানে রাফ বুঝাইলাম, তুমি ডায়াগ্রামটা আঁকবা কিভাবে, এখানে দেখো সুন্দর করে আমাদের স্লাইডে করে দেওয়া আছে তোমাদের জন্য। দেখো এই জায়গায় ক্যালসিয়ামের একটা পরমাণু আঁকবা, এরপরে এর পাশে হচ্ছে ক্যালসিয়ামের পরমাণুটা কি করছে, দুইটা ক্লোরিন পরমাণু আমাদের লাগবে, ওই দুইটা ক্যালসিয়ামের যে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে ওই দুইটা তোমার হচ্ছে ক্লোরিনের দুইটা পরমাণু হচ্ছে গ্রহণ করবে, যার ফলে কি হয়েছে দেখো তো ক্যালসিয়াম যে আয়নটা অর্থাৎ ক্যাটায়ন আয়নটা যে আমরা দেখতে পাবো, ওখানে দেখো সর্বশেষ কক্ষপথে কিন্তু 8টা ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি। তার মানে ক্যালসিয়াম ওর সর্বশেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, যার জন্য মানে বাইরের যে শেলটা ছিল ওই শেলটা ভ্যানিশ হয়ে গেলে আমরা কি দেখতে পাই, 8টা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে দেখতে পাই। তাহলে ও অষ্টক পূরণ করলো। আবার ক্লোরিন দেখো ওর 7টা ইলেকট্রন ছিল, ওর অষ্টক পূরণ করার জন্য আর একটা লাগে, যার জন্য ও এই যে দেখো এখানে ক্লোরিনের একটা ক্যালসিয়ামের একটা ইলেকট্রন ক্লোরিনের কাছে আসছে, ক্লোরিনের গুলো এখানে ক্রস চিহ্ন দ্বারা ইন্ডিকেট করছে, আর এখানে দেখো যে বৃত্তাকার যে ইলেকট্রনটা নিচ্ছে ওইটা কিন্তু ক্যালসিয়াম থেকে গেছে। তাহলে ওর সর্বশেষ কক্ষপথে কয়টা হলো, 2টা, 4টা, 6টা, 8টা, 8টা ইলেকট্রন হয়ে গেছে। তাহলে ওরা দুইজনে কিন্তু অষ্টক পূরণ করতে পারছে। কিভাবে অষ্টক পূরণ করতে পারলো? ক্যালসিয়াম ওদেরকে একটা করে ইলেকট্রন দিছে আর ওরা ওই একটা ইলেকট্রন গ্রহণ করছে, যার মাধ্যমে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে ওরা অষ্টক পূরণ করলো। তাহলে আমরা এই যে যৌগটা গঠিত হইলো এই যৌগটা ডায়াগ্রামের মাধ্যমে দেখাইলাম। তুমি প্রথমে এখানে দেখো এভাবে করে মানে পরীক্ষার খাতায় যেভাবে রিপ্রেজেন্ট করবা, সাজাবা যেভাবে, আমি তো তোমাকে বেসিক কনসেপ্টটুকু বুঝাচ্ছি। এখন প্রথমে সাজায় লিখবা কিভাবে, তুমি যে ওই উদ্দীপকটা ধরতে পারছো, উদ্দীপকে তো প্রতীক বুঝাইছে তাই না, প্রতীক দিয়ে ইন্ডিকেট করছে, ওই প্রতীকগুলো যে তুমি বুঝতে পারছো যে কার্বন দিয়ে কি বুঝাইছে, ক্লোরিনকে বুঝাইছে, ডি দিয়ে কি মানে সি দিয়ে ক্লোরিন বুঝাইছে, ডি দিয়ে আমাদের ক্যালসিয়াম বুঝাইছে, তাহলে এটা যে বুঝতে পারছো এই কথাটা আগে বলে দিবা। তারপর যৌগটা কি গঠিত হয়েছে ওই যৌগটা তুমি বুঝতে পারছো, এটা লিখার পরে তারপরে যে হচ্ছে তুমি ওই মানে ডায়াগ্রামগুলো আঁকা শুরু করবা যে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা কি দেখতে পাই, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিবে, ত্যাগ করলে ও কি হবে, ধনাত্মক আয়নে পরিণত হবে। আবার ক্লোরিন একটা গ্রহণ করবে, গ্রহণ করলে ও ঋণাত্মক আয়নে পরিণত হবে। এখন ধনাত্মক আর ঋণাত্মক আয়নগুলো একসাথে যৌগ গঠন করলে কি হবে, আয়নিক যৌগ হবে। তাহলে তুমি ডায়াগ্রাম এঁকে দেখাই দিলাম। এরপরে আমাদের কি বলছিল যে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কোন একটার বেশি একটার কম। এখন দেখো সমযোজী যে যৌগগুলা থাকে ওদের ক্ষেত্রে কিন্তু আমরা দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ দেখতে পাই। তাহলে ওরা কি হবে, ওদের বন্ধনটা মানে দুর্বলভাবে সংযুক্ত থাকে, তাহলে তুমি ওটা সহজেই ভেঙে ফেলতে পারতেছো। এরকম মানে তুমি তো এটা কিন্তু মানে শুনলেই বোঝা যায় যেহেতু ওদের ভিতরে বন্ধনটা দুর্বল, তাহলে ওই বন্ধন তুমি মানে সহজেই ভেঙে ফেলতে পারতেছো। আর আয়নিক বন্ধন যেটা, ওরা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে একটা শক্তিশালী বন্ধন গঠন করে। আয়নিক বন্ধন কিন্তু অনেক শক্তিশালী একটা বন্ড, যে বন্ডটা ভাঙার জন্য তোমাকে কিন্তু বাইরে থেকে অনেক বেশি চাপ অথবা তাপ যেটাই বলো যে সেটা অনেক বেশি পরিমাণে দিতে হবে। এখন এখানে দেখো ক্যালসিয়াম ক্লোরাইড যেটা ছিল আমাদের, ও কিন্তু একটা আয়নিক যৌগ। কি জন্য আমরা গ নাম্বারে যখন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে এই বন্ধনটা গঠন করছি, যার জন্য এই আয়নিক যৌগটা অনেক বেশি শক্তিশালী হবে। এখন আয়নিক যৌগটাকে তুমি যদি ভাঙতে চাও, অর্থাৎ ওদের মানে বন্ধনটাকে যদি ভাঙতে চাও, সেক্ষেত্রে কি হবে, তোমাকে অনেক বেশি তাপ দিতে হবে, অথবা স্ফুটনাঙ্ক ক্ষেত্রে এটা ওদের যে মানে রেঞ্জটা থাকবে ওটা অনেক বেশি থাকবে। আর মিথেন দেখো, মিথেনের যে সংকেতটা আমি লিখছিলাম না, এরকম ছিল না, কার্বন আর ওর পাশে হাইড্রোজেনগুলো কিন্তু সংযুক্ত ছিল। কি জন্য? কারণ এটা হচ্ছে আমাদের একটা সমযোজী যৌগ যেটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে একজন আরেকজনের সাথে যুক্ত থাকতেছে। তাহলে সমযোজী যৌগের ক্ষেত্রে দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ কাজ করবে, যার জন্য ওই দুর্বল যে বন্ধনটা ওইটা আমরা অনেক সহজেই ভেঙে ফেলতে পারবো। তাহলে ওই সহজে ভেঙে ফেলার জন্য আমাদের অনেক বেশি তাপ অথবা অনেক বেশি চাপ দেওয়ার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক অনেক কম হবে। এই যে অনেক বেশি তাপ দেওয়া লাগে, এটা হচ্ছে আমাদের আয়নিকে। আবার মিথেনের ক্ষেত্রে দেখো সমযোজী যৌগ মিথেন অণুসমূহের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল মূলত দুর্বল ভ্যান্ডার ওয়ালসের মাধ্যমে যুক্ত থাকে। কাজে সমযোজী যৌগ যেটা, ওদের আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক কম, এজন্য এদের সামান্য তাপ প্রদান করলে এরা পরস্পরের কাছ থেকে দূরে সরে যায়। তার মানে তুমি ওদেরকে গলাইতে চাইলে অথবা ফুটাইতে চাইলে ওক্ষেত্রে অল্প একটু বল প্রয়োগ করলে অথবা অল্প একটু তাপ দিলেই ওদের হচ্ছে বন্ধনটা ভেঙে যাবে, কারণ ওদের বন্ধনটা দুর্বল। সেক্ষেত্রে আমরা কি বলতে পারতেছি যে মিথেনের অণুটা ওর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হবে, যে ক্যালসিয়াম ক্লোরাইড ছিল আমাদের, ওর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি হবে, যেটা আমাদের প্রশ্নে কি জানতে চাইছে যে একটার গলনাঙ্ক স্ফুটনাঙ্কের যে পার্থক্যটা, এভাবেই পার্থক্য সমযোজী আর মানে আয়নিকের ক্ষেত্রে একজনেরটা বেশি হবে আরেকজনেরটা কম হবে। তাহলে তুমি এখানে দুইটা প্যারা লিখবা, প্রথমে আয়নিকের বর্ণনা দিবা, এরপরে সমযোজী বর্ণনা দিবা, কি জন্য ওরা এত বেশি শক্তিশালী বন্ধন গঠন করে ওই কথাগুলো বলবা। মানে আমাদের এই বইটাতে সাজিয়ে দেওয়া আছে, তুমি চাইলে হচ্ছে এটা পড়ে নিতে পারো, অথবা আমি তোমাকে যে বেসিক কনসেপ্টটুকু বললাম এটা দিয়ে তুমি হচ্ছে মানে যে কোনো জায়গা থেকে নিজের মতো করে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারলেই হচ্ছে স্ট্যান্ডার্ড একটা নাম্বার সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী প্রশ্নে কি চাইছে ওই উত্তরটা খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।